নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, আজ সন্ধ্যে সাতটা তিরিশ মিনিট থেকে মোহনবাগান দল সুপার কাপে তাদের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে। মাঝমাঠ এবং আপফ্রন্টে দলের সমস্ত আক্রমণাত্মক বিদেশিদের রেখে প্রথমে একাদশ সাজায় দলের কোচ ক্লিফোর্ড মিরান্ডা, যার ফলে দলের প্লেয়িং ইলেভেন দেখে মনে হচ্ছিল যেন আজ হয়তো কলিঙ্গ স্টেডিয়ামে মোহনবাগানের আক্রমণের ঝড় দেখা যাবে। তবে খেলা শুরু হতেই সমর্থকদের সেই আশায় জল ঢেলে দেয় মোহনবাগান দলের প্লেয়াররা, কারণ এমনিতে দলের মিডফিল্ড পজিশানে প্রপার প্লেয়ার না থাকায় না থাকার ফলে দলের মিডফিল্ড পজিশানটা প্রচণ্ড ফিকে দেখাচ্ছিল, যার ফলে দলের ডিফেন্সকে সর্বদা চাপে থাকতে হয়। এর পাশাপাশি আপফ্রন্টে জেসন কামিন্স, আরমান সাদিকুইরা এরা যেন দায়ছাড়াভাবে খেলতে নামে আজ। তো খেলার প্রথম মিনিট থেকেই দুটি দলের প্লেয়াররা আক্রমণ গড়ে তুলতে থাকে। খেলার আঠাশ মিনিটের মাথায় বক্সের মধ্যে ফাউল করে বসে সুমিত রাঠি, যার ফলে রেফারি শ্রীনিধিকে পেনাল্টি দেয় এবং সেই পেনাল্টি থেকে গোল করে শ্রীনিধিকে এক শূন্য গোলে এগিয়ে দেয় শ্রীনিধি দলের স্ট্রাইকার উইলিয়ামস। আর এই গোল খাওয়ার পরে মোহনবাগান দলের প্লেয়াররা একটু নড়ে চড়ে গোল পরিশোধ করার চেষ্টা শুরু করেন এবং এরপর খেলার আঠাশ আটত্রিশ মিনিটের মাথায় অভিষেক সূর্যবংশী দুর্দান্ত একটা শট করেন। তো মানে এক কথায় দেখার মতো শট ছিল ওই শটটা, তবে বলটা বার পোস্টে লেগে বাইরে চলে আসে আর সেই বলটা থেকে শ্রীনিধির জালে বল জড়িয়ে দেন জেসন কামিন্স। এই গোলের ফলে ম্যাচে এক এক সমতায় ফেরে মোহনবাগান। আর এইভাবে প্রথমার্ধে এক এক ফলাফলে ড্রেসিং রুমে ফেরেন দুটি দলের প্লেয়াররা। তবে প্রথমার্ধে মোহনবাগানের তুলনায় শ্রীনিধি অনেক বেটার ফুটবল খেলেছিল, এটা মানতেই হবে। এরপর দ্বিতীয়ার্ধের শুরু থেকেই মোহনবাগান এক এক করে আক্রমণের ঝাঁঝ বাড়াতে থাকে। তো আজকের ম্যাচে প্রথম থেকেই কিন্তু হুগো বুমোস দুর্দান্ত খেলছিল, সারা মাঠ জুড়ে খেলার চেষ্টা করছিল। আর ম্যানেজমেন্ট এই হুগো বুমোসকে ছেড়ে দেওয়ার পরিকল্পনা করছে। এক কথায় ম্যানেজমেন্ট পাগলা হয়ে গেছে। মোহনবাগানের স্ট্রাইকারদের নিজ দক্ষতায় গোল করার তো কোনো ক্ষমতাই নেই, তার উপর যদি আবার বুমোসকে ছেড়ে দেয় মোহনবাগান ম্যানেজমেন্ট, তাহলে দলের আর কিছুই থাকবে না, সে যে সেটা পরিষ্কার হয়ে গেছে। আর যাই হোক, এরপর খেলার সত্তর মিনিটের মাথায় আশিস রায়ের একটা দুর্দান্ত পাস থেকে শ্রীনিধির জালে বল জড়িয়ে দেয় সাদিকু, যার ফলে খেলার ফলাফল এসে দাঁড়ায় দুই এক। এরপর বাহাত্তর মিনিটের মাথায় আবারও সাদিকু গোলমুখী ভালো একটা শট মারেন, কিন্তু বলটি জালে জড়াতে ব্যর্থ হন। এরপর খেলার পঁচাশি মিনিটের মাথায় জোড়া হলুদ কার্ড দেখে লাল কার্ড দেখতে হয় অভিষেক সূর্যবংশীকে, যার ফলে দশজন প্লেয়ারে খেলতে হয় মোহনবাগান দলকে। এইভাবে শেষ পর্যন্ত দুই এক গোলে জয় তুলে নেয় মোহনবাগান। জয় তুলে নিলেও তাদের খেলায় খুশি হতে পারেননি সমর্থকরা। তো বন্ধুরা, আজ মোহনবাগানের খেলা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিও। আর সবাইকে অনুরোধ করবো আমার এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। Bye bye.